নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। কোনো রকম আটা, ময়দা বা সুজি ছাড়া আজকের আমি কাঁচা চাল দিয়ে মিষ্টিটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক পদ্ধতিতে বানানো দুধ আর চাল দিয়ে এই মিষ্টিটা একবার হলেও আমার মতো ট্রাই করবেন। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কাঁচা চালের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কাঁচা চালের যে মিষ্টি বানাবো তার জন্য দেখুন প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি। এবার এখানে কিছু কাজু বাদাম দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এই বাদামগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, তাতে করে কিন্তু বাদামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একদম লো করে এই বাদামগুলোকে একটু আমি হালকা লাল লাল করে ভেজে নেব। বাদামগুলোকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই বাদামগুলোকে আমি উঠিয়ে নেব। এখানে আর এক্সট্রা করে ঘি দেওয়ার দরকার নেই। এবার এখানে দেখুন দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এই কাপের মাপ করে 1 কাপ আমি নিয়ে নিয়েছি। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে যে মিষ্টিটা বানাবো, আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি বানাতে চান তাহলে কিন্তু চালের পরিমাণ একটু বেশি নেবেন। আচ্ছা, বলে রাখি, এই চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে ধুয়ে রোদের মধ্যে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল চালও ব্যবহার করতে পারেন। আর চালটাকে কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, যেহেতু চালের মধ্যে অনেক সময় দেখবেন একটু ময়লা থাকে, তাই একবার ধুয়ে শুকিয়ে নিলে কিন্তু ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার চালটাকে একটু আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, তাতে করে চালটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাতে করে মিষ্টির স্বাদটা খুব একটা ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে চালটাকে একটু লাল লাল করে ভেজে নেব। চালটাকে ভাজতে ভাজতে দেখুন পরিবর্তন হয়ে যাচ্ছে, যেমন মুড়ি ভাজা হয় ঠিক কিন্তু মুড়ির মতো ফুলবে না, কিন্তু চালগুলো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। লো রেখে চালটাকে দেখুন আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। খুব লাল আবার করবেন না, মানে পুড়ে গেলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু লাল করা যাবে না, এইরকম একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো চালটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি চালটাকে উঠিয়ে নেব। আর চালটা দেখুন কতটা লাল হয়েছে। চালটা কিন্তু এইরকমই লাল হবে, খুব যেমন লাল নয় আবার খুব সাদাও থাকবে না। এবার দেখুন ওই একই কাপে মাপ করে এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আর চিনির মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল।
দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এবার এখানে একটা ঘন শিরা আমি বানিয়ে নেব। একটু চিটচিটে ভাব করে একটা শিরা বানিয়ে নেব। এখানে আমি কিন্তু ক্যারামেল বানাবো না, আপনারা চাইলে মিষ্টির কালারটা যদি লাল করতে চান তাহলে একটু ক্যারামেল করে নেবেন। তো আমি কিন্তু ক্যারামেল বানাবো না, জাস্ট এটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব। চিনিটাকে দেখুন একটু কিন্তু ঘন করে আমি জাল দিয়ে নিয়েছি। এবার এই চিনির মধ্যে দিয়ে দেবো ঘন করে জাল দিয়ে রাখা 2 কাপ দুধ। এবার আমি দুধটাকে আরেকটু ঘন করে ফুটিয়ে নেব। দুধটাকে আমি ফোটাতে বসিয়ে দিয়েছি আর চালটাকে এবার দেখুন একটু ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম করে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণ একটু বেশি করে বানাবেন। আমি নানা ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই একটু কম কম বানাই। আর আপনারা যারা একবারই বানাবেন বা সবসময় সব রেসিপি বানান না, তারা কিন্তু একটু বেশি করে বানাবেন, কারণ এই মিষ্টিটা খেতে অসাধারণ হয়। একদম ইউনিক পদ্ধতিতে বানানো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবারে যে কাজু বাদামটাকে আমি ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দেব। এবারে দুটো উপকরণ আমি ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করব না, কারণ এই মিষ্টিটা একটু আমি দানাদার বানাবো, তাই কিন্তু একটু আদো আদো করে ব্লেন্ড করতে হবে। দেখুন চালটাকে আমি আদো আদো করে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন একদম যেমন মিহি করে নয়, আবার একদম খুব দানা দানা থাকবে না, একটু আদো আদো দানা দানা থাকবে, সেইভাবে কিন্তু চালটাকে ব্লেন্ড করতে হবে। আপনারা হয়তো ক্যামেরায় ঠিক বুঝতে পারবেন না যেটা কতটা দানা দানা রয়েছে বা কতটা দানা দানা হলে আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, আপনারা যখন নিজেরা বানাবেন তখন হাতের মধ্যে দেবেন, ফিল করবেন যে বেশ দানা দানা অংশ রয়েছে, তখনই জানবেন যে আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো চলুন এবার আমি মিষ্টিটাকে বানিয়ে নেব। এদিকে দেখুন দুধটাকে আমি বেশ ঘন করে জাল দিয়ে নিয়েছি। মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করেছি, তাও কিন্তু এখানে কনডেন্স মিল্ক দিয়ে দেবো 2 চামচ। কনডেন্স মিল্ক যদি 2 চামচ দিয়ে দেন তাতে করে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আর মিষ্টির বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এই 2 চামচ আমি দিয়ে দিলাম। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই পর্যায়ে আমি আরও 1 কাপ লিকুইড দুধ ব্যবহার করছি। 1 কাপ চালের জন্য এখানে আমি 3 কাপ লিকুইড দুধ ব্যবহার করছি। এবার যে চালটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করেছি সেটা এখানে দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে দুধের সাথে চালটাকে নাড়াচাড়া করতে করতে একদম কিন্তু মাখো মাখো করে নেব। আজকের ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এটা এতটাই অপূর্ব খেতে হয়, যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একদম কিন্তু একটা ডো যেমন হয় ঠিক সেরকম একটু টাইট হয়ে যাবে। এখানে আমি আর একটু উপকরণ অ্যাড করব। আবারও 1 চামচ ঘি আমি এখানে দিয়ে দেব। ঘিটা দিয়ে আবারও আমি মিশ্রণটাকে একটু নাড়াচাড়া করে আর একটু মাখো মাখো করে নেব। দেখুন মিশ্রণটাকে একদম মাখো মাখো করে নিয়েছে, আর কড়া থেকে দেখুন একদম ছেড়ে উঠে আসছে। তার মানে যখন দেখবেন যে কড়া থেকে ছেড়ে উঠে আসছে তখনই জানবেন এই মিষ্টির পাকটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন এরকম একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, আর এই কেক টিনের মধ্যে একটু হালকা করে আমি ঘির প্রলেপ লাগিয়ে দেব। এবার একটা দেখুন এইরকম একটা আমি রোল পেপার নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে রোল পেপার না থাকলে যে কোনো একটা সাদা পৃষ্ঠা এইভাবে কেটে নিলেও হবে। আবারও এই রোল পেপারের উপরে একটু আমি ঘির প্রলেপ লাগিয়ে দেব। এবার এই মিশ্রণটাকে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দেব, আর এইভাবে কিন্তু খুব সুন্দর করে সেট করে নেব। সমস্ত মিশ্রণ এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে আপনারা একটু পাতলা করে বা একটু মোটা করেও দিতে পারেন। এইভাবে একটু প্রেসার দিয়ে দিয়ে এটাকে আমি সেট করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে এটাকে আমি সেট করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি নর্মাল রুম টেম্পারেচারে আধা ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। আর যদি আপনারা এই মিষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে চান বা সার্ভ করতে চান তাহলে কিন্তু এটাকে নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিলেই হবে। আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিলে মিষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি আর দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এই মিষ্টিটাকে আমি নর্মাল ফ্রিজের মধ্যে রাখিনি, জাস্ট রুম টেম্পারেচারে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। এটা দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে আর খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার এই ধারের পোর্শন থেকে আমি একটু ডিমোল্ড করে নেব, তাতে এই মিষ্টিটা ওটাতে আমার সুবিধা হবে। এবার একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে মিষ্টিটাকে আমি ডিমোল্ড করে নেব। এইভাবে একটু ট্যাপ করবেন, অটোমেটিক মিষ্টিটা ছেড়ে উঠে আসবে। এই দেখুন পাত্রের গায়ে কিছু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর পিছনে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে এইভাবে এবার আমি উঠিয়ে দিলাম। এবারে মিষ্টিগুলোকে আমি একটু কিন্তু এইভাবে লম্বা করে কেটে নেব।
এই সন্দেশগুলো দেখতে যেমন সুন্দর, দেখে বুঝতেই পারছেন, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে খেলে দেখবেন বুঝতেই পারবেন এটা একদম ইউনিক একটা মিষ্টির রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। এবার এটাকে আমি দু টুকরো করে কেটে নেব। আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে জিজ্ঞাসা করবে কিভাবে এই মিষ্টিটা বানিয়েছেন, এটা এতটাই অপূর্ব খেতে হয়। আমি একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা দানাদার হয়। এই দেখুন ভিতরে একদম দানাদার। আমার মনে আছে যে বাচ্চাবেলায় কিন্তু আমরা দিলখুশ কিনে খেতাম। এটা গ্রাম বাংলায় দিলখুশ বলে একটা মিষ্টি পাওয়া যায়, তো সেটা কিন্তু ঠিক এই রকমই খেতে হয়। এই চাল দিয়ে যে মিষ্টি আমি বানিয়েছি, এই মিষ্টি বাড়িতে বানিয়ে দেখবেন একদম এই রকমই খেতে হয়। এই দেখুন একদম দানা দানা ভিতরটা। আর এটা এতটাই সুন্দর খেতে হয়, একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। আর একবার বানিয়ে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন খেতেও পারবেন। আর আজকের এই অপূর্ব স্বাদে কাঁচা চালের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।